এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না। আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়।
কোন ভালো জায়গায় এনেছো? ওই তো কোনো নদী। আগে বললে আমার স্টিমার আনতাম 3 কোটি টাকা। এই গান মেরেছে ওগো, এ বাড়া কোন গাড়ির জায়গায় এনেছো?
আরে তুমি তো মহা বড় বোকাচোদা আছো। আরে বাইরে নদী নালা হতে পারে, ভেতরে চলো।
সব জুতো খুলে নিয়ে যা। এ কি বাড়া, তো তোমার গাড়ির থেকেও খারাপ জিনিস বাড়া দেখতে পাচ্ছি।
আরে তুমি আগে ভেতরে চলো, তারপরে তো বাইরে থেকে দেখে কি বলছো।
কি বাড়া ভেতরে যাবো, একটা ব্যবসা করতে চাইছি বাড়া, ভালো জায়গায় যাবো বাড়া। কি বাড়া জায়গায় এনে? আরে স্যার বাড়া কি জায়গায় এনেছো? এ বাড়া আবার দুটো সিকিউরিটি গার্ড এখানে গান মারাচ্ছে।
তোমার কি মাথাটা খারাপ?
তুমি কি আগে বাড়া স্যারকে বলেছো?
আরে মালিকের ফোন করেছিলাম, স্যার ফোনে ব্যস্ত ছিল।
আরে তুমি কি বাড়া বড় বোকাচোদা, কল না করে চলে এসেছো, গান মেরে দুই পাগল চোদা আমাদের আটকে দিচ্ছে। এবারে কি হবে? হ্যাঁ কি হবে বলছি?
তো আপনাদের তো দেখে তো মনে হচ্ছে তোমরা বোকাচোদা।
আর বাড়া বোকাচোদা, এই যে বাড়া আমাদের একটা বড় বোকাচোদা স্যার আছে বাড়া, আসুন।
আরে বোকা, হ্যাঁ দেখ,
হ্যাঁ, আমি স্যারকে ফোন করি। হ্যালো স্যার, হ্যাঁ এখানে একটা পাগল চোদাইছে আর বোকা চোদাইছে, ঢুকতে দেবো? হ্যাঁ ঢুকে দিচ্ছি।
চলো স্যার, চলো চলো। ইয়ে বাড়া কি এলাকায় এনেছো বাড়া, মা স্যার সব জানো নদী জমে আছে, 3 কোটি টাকা স্টে মারতে আনলে ভালো হতো বাড়া। বলছি আপনাদের মালিককে ডাকতে পারবেন? হ্যাঁ শুনতে পাচ্ছেন? আপনার মালিককে ডাকতে পারবেন?
হ্যাঁ বোকাচোদা আছো, শুনতে পাচ্ছ না? তোমার মালিককে ডাকতে পারবে?
আবে লৌড়া হ্যাঁ কা তুম ভাই, মালিক কো বুলাও।
আমাকে কি দেখে মনে হচ্ছে আমি বোকাচোদা?
আরে দেখেই তো বোঝা যাচ্ছে বোকাচোদা আছে। বলছি কি তোমার মালিককে কি ডাকতে পারবে?
ভাই
আমার দেখে মনে হচ্ছে কি আমি বোকাচোদা?
আবে বোকাচোদা তোমার মালিককে ডাকুন বাড়া। কি এখানে বোকাচোদা বোকাচোদা লেগে রেখেছে বাড়া। স্যার কি হয় এনেছো বলো তো বাড়া?
बहुत तेज हो रहा है।
আমাকে কি দেখে মনে হচ্ছে আমি বোকাচোদা নাকি এখানকার ম্যানেজার?
তো স্যার কি আপনি বাড়া?
আমার নাম পুষ্পা, এখানকার লোক আমার নামে উঠে বসে।
ও আচ্ছা স্যার, তো আপনি স্যার, স্যার ইনি তো স্যার এই কোম্পানির স্যার, এর সাথে ব্যবসা করতে হবে স্যার, ক্ষমা করে দিও স্যার, ভুল হয়ে গিয়েছে আমাকে স্যার, ক্ষমা করে স্যার, ক্ষমা করে দিন স্যার।
হ্যাঁ ক্ষমা করে দেবে, ক্ষমা করে।
স্যার বলছি স্যার বিজনেসের ব্যাপারে আপনার সাথে কথা বলতে চাইছি।
বিজনেস কত কোটি লাগবে?
হ্যাঁ স্যার।
ক গাড়ি কত কোটি?
তিন গাড়ি।
3 গাড়ি মাল লাগবে?
হ্যাঁ
ঠিক আছে।
আসবে বলেছে, এসেছে?
হ্যাঁ।
ঠিক আছে।
তো হবে কত টাকা?
3 গাড়ি মালের দাম হবে 3,34,035 টাকা।
হ্যাঁ স্যার একটু ডিসকাউন্ট হবে না? এত দূর থেকে
35 টাকা ডিসকাউন্ট।
ও তোমরা চলে এসেছো?
মাত্র 35 টাকা কি হবে, একটু কম সম করে হলে ভালো হতো স্যার।
ও তোমরা চলে এসেছো? ও তোমরা চলে এসেছো?
আরে আপনি কি?
আমি তো এখানকার মালিক এই কোম্পানির।
তাহলে এ কি?
ইয়ে তো সেই আমাদের খৈনিটলা মাস্টার এখানে। আরে
ও সারা বোকাচোদা
ও
সব সময় পাগলা চোদা খৈনি খায়।
দেখেই মনে হচ্ছে।
বোকাচোদা দেখে মনে হচ্ছিল লেবার।
এলাকার বাপ। আরে পাগলা চোদা কাজ কর, কাজ করা বাদ দিয়ে করছিস। তোমরা আসো।
হ্যাঁ হ্যাঁ চলুন।
বাল করি তোর কাজ। আমার কি দেখে মনে হয় আমি কোথাকার বাল ছল? বাল করি তোর কাজ।
এ নাও তোমার টাকা।
পুষ্পা, মেরা নাম পুষ্পা, ঝুঁকেগা নাই।
ওস্তাদ, ওস্তাদ, আমার নিয়ে যাবেন না। স্যার,
এই গোবর।
ওস্তাদ, তোমার পায়ে গোবর লেগেছে, গোবরটা মুছে নাও।
পুষ্পা কোনোদিন ঝোঁকে না, মেরা নাম পুষ্পা। এই সালা কারখানার মালিক আমি।
স্যার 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 ওস্তাদ বলুন আগে কার কাটতে কি কাটতে হবে স্যার বলুন।
আরে আগে লড়ে কাটবো আমি,
তোমার গাঁটটাই কেটে দিবি।
ওস্তাদ
আগে ওর লড়া কাটবো।
এই ভাগ সালা এখান থেকে, এলাকার
স্যার আমি তোর পা পা কাটবো আজকে।
কেন ওস্তাদ তোমার,
বাপ।
এখানকার জায়গা আমার ছিল, আমারই থাকবে।
ভালো চাইতে বলছে এখান থেকে সরে যা,
কেন ওস্তাদ তোমার?
ভালো চাইতে বলছে এখান থেকে চলে যা। তিন গুণ এক,
তোরও লোক আছে, আমারও লোক থাকবে, আর জায়গাটা আমার।
দুই,
স্যার তুই আমার স্যারকে গায়ে হাত দিচ্ছিস।
এই পুষ্পা এলাকার বাপ,
আমার স্যারের গায়ে হাত স্যার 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 তুই কোথাতে ঢুকে গেছে স্যার? স্যার বার করো স্যার, বার হচ্ছে না স্যার। স্যার এ তো মনে হচ্ছে গানের ভেতর দিয়ে ঢুকে দিয়েছে স্যার।
এলাকার বাপ।
স্যার ভাই স্যার এ তো মনে হচ্ছে মরে গিয়েছে।
বাইরে তো মরে গেছি।
এই মালটাকে ফেলে দে, মালের সাথে পুড়িয়ে দিবি।
স্যার স্যার তুই হাত ধর,
আমাদের সাথে চালাকি। এই ওকা চোদা ছাতাটাকে ধরবে, ছাতা ধর।
এখানে ফেলে দে, কেউ জানতে পারবে না।
আমি
একে মালের সাথে জ্বালিয়ে দেওয়া হবে, কেউ জানতে পারবে না।
देखा आपने लापरवाही का नतीजा।
নুনুটাও কেটে নেবো।
না না ওসব করার দরকার নেই। ওই বোকা চোদা ছাতাটা কি গাড়ি ঢোকাচ্ছ নাকি? বোকা আরে পাগলা চোদা ছাতা গাড়ি ঢোকাচ্ছে, মাথায় খাড়া। বোকা চোদা তো কি এমনি মাইনে দেবো নাকি? এই মালের সাথে পুইরে দিবি।
ঠিক আছে স্যার, আমার ঠিক আছে স্যার, আমাদের এটা
যা 50 লাখ করে দিয়ে দেবো, কাল সকালে দেখবি পেটিএমে চলে গেছে। ফোন পে নিবি না কার্ডে নিবি?
ঠিক আছে স্যার, ফোন পে দিলেই হবে স্যার।
ঠিক আছে যা দিয়ে।
ঠিক আছে
এই বোকা চোদা ছাতাটা ধর মাথায়। এই তোদের কত লাগবে? কত?
50,000।
স্যার, 50 লাগলেই হবে,
50,000 দিলেই হবে।
ঠিক আছে, তোরা ফোন পে নিবি নাকি গার্ড পে নিবি না এটিএম পে নিবি বল?
কিন্তু স্যার আমাদের ওখানে তো ফোন পে চলে, ওটাই ভালো চলে আমাদের ওখানে স্যার।
ঠিক আছে তোদেরকে ওটাই দিয়ে দেবো, খালি নাম্বারটা দিয়ে যাবিস।
শুক্রিয়া স্যার, শুক্রিয়া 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 স্যার।
হ্যাঁ ঠিক আছে চলাই। এই শালা আমার জুতোটা তোল,
বলছি স্যার ও কি করা হবে ওকে?
মালের সাথে পুইরে দিবি, শালা কোম্পানির মালিক হবে পুষ্পা।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে।
এই জুতোটা পরিয়ে দে তাহলে।